কি লেগা?
এমনি মা।
ও কি তোরে কষ্ট দেয়?
আম্মা ও অন্য কিছুতে কষ্ট দেয় না, ওর আচরণটা যেন একটু কেমন। ওর মনে হয় কোনো কারণে আমার ভাল লাগে না, একটু কিছুতে রাইখা যায়।
কি বললা? ও এই রকমের আচরণ করে বল লাগে? ওরে আমি এই শিক্ষা দিছি, ও এই শিক্ষা পাইছে আমার কাছ।
তাড়াতাড়ি কাজ শেষ করা লাগবো, আবার আইসা পড়বো। ভালো করে দেখি তো আবার ময়লা টয়লা আছে কিনা। জানালার ফ্যানটা কালকে পরিষ্কার করবো, গত সপ্তাহে তো ভালো করে পরিষ্কার করছিলাম। ওদিকে চইলা হইছে, আমার কেমন দেখা যায় কি জানি। না খারাপ দেখে না, ভালোই তো দেখা যাইতাছে। আজকে এত দেরি হইলো যে।
সবকিছু কি তোমার কাছে কৈফিয়ত নেওয়া লাগবো? ঘরের কাজ করো যাও।
আচ্ছা ও এমন করে কেন? সব কথা এরকম কষ্ট দিয়ে কথা কয়। কি এমন জিজ্ঞেস করলাম, একটা বউ হয়ে এইটুকু জিজ্ঞেস করতে পারি না? আসলে এগুলো হইলো অবহেলা, ওর কাছে আমার কোনো দামই নাই।
আমার জিনিসপত্র এই যে দিয়ে ধরে কেনা, যেইটা যেখানে রাখি সেই জায়গায় আর পাই না। আজকে সব ভাঙিয়ে এলাম, মেজাজ গরম হয়ে গেছে।
আপনি রাগ করতেছেন কেন? কি হয়েছে আমারে বলেন।
আমি কি খালি কয়ে বেড়ামু কি হইছে? আমার জিনিস জায়গা মতো কেন পাই না?
আপনার জিনিস তো আমি সবসময় গুছিয়ে রাখি।
তাইলে আমি যে বিছানার উপর লুঙ্গি রেখে গেছি সেই লুঙ্গি কই?
লুঙ্গি তো বিছানার উপরে এলোমেলো ছিল, এর জন্য আমি ভাঁজ করে ওই জানলার উপর রাখছি।
আলনার উপর রাখলে আমি দেখবো কিভাবে?
যাই হোক, রাগারাগি না করে আমার ডাক দিলেই হইতো, আর ওইটা তো চোখের সামনেই রাখছি।
তুমি আবার আমার মুখে মুখে কথা কইতাছো, কাজ কাম তো একটা ঠিক মতো করতে পারো না।
উনি সবসময় এমন করে, এখানে আমার দোষটা কোথায়? আসলে তার আমারই ভাল লাগে না।
এই শোনো, আম্মা ফোন দিছিল, আম্মা নাকি কালকে আইবো আমাগো বাসায়।
ভালা তো আইবো, আম্মা আসবো শুনি তো আমার ভাল লাগতেছে।
কাজ কাম যা করো সব যেন ঠিকঠাক হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার টেনশন করা লাগবো না।
বৌমা কেমন আছো তুমি?
আম্মা আমনে দেখে তো মনটা এমনি ভালো হয়ে গেছে আমার।
খাওয়া দাওয়া করো না নাকি শুকিয়ে গেছো একদম? এই তুই কি করিস? তুই দেখিস না মেয়েটার কি অবস্থা হইছে? ওর বাপ মায় যদি দেহে ওর এই চেহারাটা কি কইব? আমি কি করবো? তুই কি করবি মানে সব দায়িত্ব এখন তোর উপরে। ও খায় কখন, ঘুমায় কখন, এগুলো সব তোর খেয়াল রাখতে হইব না? আমি তো নিজেই দেখে অবাক হয়ে গেছি, ওর বাপ মায় দেখলে না জানি কি কষ্ট পাইবো।
তা আপনার ছেলে বোঝে না, প্রতিটা জিনিস আমার লাগে রাগারাগি করে।
হম, পাইসা নালিশ করার মানুষ ইচ্ছা মতো কইব না। আম্মা খালি একবার যায়নি, তারপর মজা বুঝামো। ওর দিকে অমন করে চাই থামন লাগবো না, তুই আমার দিকে তাকা। বিয়ে করানোর সময় কি কইছিলাম মনে আছে তোর? বিয়ে করাই দিতেছি, বিয়ে করানো লাগবো এর লেগে, কিন্তু দায়িত্ব কর্তব্য সব কিন্তু আজকে থেকে তো শুরু হইছে। তা আমি তো সবকিছুই পালন করি। দেখো ওর কাছে জিজ্ঞেয়া, ওর মুখ দেখে আমি বুঝি নাই ওর মুখটা শুকনা কি লেগে, ওর মনটা খারাপ কি লেগে। তুই তো আগে হইতে কবিসা ছিলি, একটা জিনিস নিজে ঠিকঠাক করবি না কিছু না, খালি বইয়া বইয়া খাবি, পায়ের উপরে পা রাইখা আর খালি হুকুম করবি, আর একটু এদিক ওদিক হইলে খালি চিল্লা পাল্লা করবি। বউটার লগে এখন ওইগুলো করো। আমি হইছি এবার দেখে নে উত্তরে। চল মা রান্না করে চল, কি রান্না করবো আজকে এই দেখো।
আম্মা কি কইতাছেন, আমি রান্না করতে যাইতাছি।
আরে আমি আইছি এতদিন পরে, আমার হাতে রান্না খাবি না? তুই তো কইছ আমার হাতে রান্নার স্বাদ অনেক মজা।
হ আম্মা সত্যি অনেক মজা, কিন্তু আপনার দিয়ে তো আমি করাবো না, আমি করবো।
আরে দূর হ, তুই না খাইলে আমার ছেলে খাইবো না আমার হাতে রান্না? আমি যে কয়দিন আছে আমি রান্না করবো।
সুলতানস ফ্যাশন জোনে পেয়ে যাবেন সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেস এবং খুবই রিজনেবল প্রাইসে। আপনার মতো শাশুড়ি পাওয়া আসলেই সৌভাগ্যের।
মা তোর কি সবসময় মন খারাপ থাকে কি লেগা?
এমনি মা।
ও কি তোরে কষ্ট দেয়?
আম্মা ও অন্য কিছুতে কষ্ট দেয় না, ওর আচরণটা যেন একটু কেমন। ওর মনে হয় কোনো কারণে আমার ভাল লাগে না, একটু কিছুতে রাইখা যায়।
কি বললা? ও এই রকমের আচরণ করে বল লাগে? ওরে আমি এই শিক্ষা দিছি, ও এই শিক্ষা পাইছে আমার কাছ দিয়া। আজকে ও আসুক বাসায়।
আম্মা না ওরে কিছু বইলেন না, তাইলে খুব রাগ করবো, কষ্টও পাইবো।
ওরে আমি আগে থেকে বুঝাইছি, দেখ অন্যের একটা মাইয়া আনলে কখনো কষ্ট দিতে হয় না, কষ্ট দিবি না, সবসময় ভালো রাখার চেষ্টা করবি। পুরুষরা সংসারে বেশি অশান্তি করে টাকা পয়সায় ঘাটতি হইলে, সংসারে যদি টাকা পয়সা না থাকে এমনি ঝগড়াঝাটি হয়। আমি ওরে কইয়ে দিছি, তোর যদি কোনো টাকা পয়সা লাগে তুই আমার একবার খালি ফোন দিবি, আমি যেমনি দিয়ে পারি তোরে পাঠাইয়ে দিব, কিন্তু এরপরে সংসারে অশান্তি করবি না।
আপনার মতো শাশুড়ি পাইছি এটাই অনেক, তার যেমন আছে তেমনই চলবো।
না, ওরে আমি ঠিক করে মানুষ করতে পারিনি, এইটা তো ওরে আমার বুঝান লাগবো। আমিও বিয়ের পরে অনেক কষ্ট পাইছি রে, আমি জানি কেমন কষ্ট লাগে। ও ওর বাপের মতোই হইছে, কিন্তু ওরে সবসময় চাইছি মানুষের মতো মানুষ করতে, যেন অন্যের কষ্টও বুঝতে পারে। তুই কষ্ট পাওয়া মানে আমি কষ্ট পাই একই কথা এখন।
আপনার মতো শাশুড়ি যেন সবাই পায়।
এই সময়টা যদি স্বামী না বোঝে তাহলে সত্যি আর কষ্টের শেষ থাকে না, আমি বুঝি। ওইসকে আসো করে আমি মজা বুঝামো, ওরে আমি যা কইছি ওর মাথায় কিচ্ছু নাই।
আম্মা এমনিতে আপনার ছেলে ভালা, কিন্তু একটু রাগ বেশি।
তুই তোর পরিবার সব সাইরে আইসো ওর কাছে, ও এখন রাগো বা করবো কি লেগা? আর সংসারে কি শুধু সব কাজ মহিলা মানুষের? ও নিজের কাজটা নিজে একটু করে লইতে পারে না এখনো, আর পারে না পারে না হেডলে সিলা সিলি করবো কি লেগা, হেডলে রাগ হইব কি লেগা?
সত্যি এমন শাশুড়ি থাকলে জীবনে আর কি চাই।